আজকে দুপুরে একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওতে বলেছিলাম যে জাপানিজরা যখন স্পোর্টস ডে হয়, যেটা হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা বলা হয়, কি করে একটা অরিগামি পেপার দিয়ে মেডেল তৈরি করে, সোনার মেডেল তৈরি করে দেয়। তো হয়তো আমি ডিটেলস বলিনি, এটা আমার ভুল ছিল, আমি ডিটেলস বলিনি, এটা আমার মানে ভুল আর কি, আমি স্বীকার করছি। তো অ্যাকচুয়ালি জাপানে আমাদের ওখা ওই মানে আমাদের দেশের মতন নয় যে কোথাও ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, ফার্স্ট হচ্ছে বলে একটা ভালো ট্রফি দিল, বা হচ্ছে কে সোনার দিল, সোনার মেডেল বা উপর মেডেল বা বালতি, এইগুলো আমরা মানে গ্রামে যখন ক্রীড়া প্রতিযোগিতা হয় আমরা পেয়ে থাকি, বা স্কুলে হলেও আমরা অনেক কিছু পেয়ে থাকি। তবে জাপানিজদের কাছে তাদের চিন্তাভাবনাটা কিন্তু অনেক আলাদা। তারা ভাবে যে সবাই সমান, যে এই ফার্স্ট হয়েছে বলে একটা বালতি দেবো, যে যে এতগুলো হয়তো একই সঙ্গে দেখবেন একটা জিনিস, এরা এটাই বলে যে দুজনে একই সঙ্গেই ছোটে, একই পরিশ্রম করে, কিন্তু ফার্স্ট হয় একজনই, একজন হেরে যায়, মানে সেকেন্ড বা থার্ড হয়। তার প্রাইসটা কি ফার্স্ট হওয়ার মতন দেয় না, কিন্তু দুজনে একই সঙ্গেই কম্পিটিশন করে। এদের চিন্তা ভাবনা। তাই এরা কি করে, জাপানে যখন বাচ্চাদের স্কুলে প্রোগ্রাম হয়, বাচ্চাদের স্কুলে যখন এরকম ক্রীড়া প্রতিযোগিতা হয়, তখন কি করে, আমার ছেলেই তো ক্লাস ফোরে পড়ে, এই তো গত বছরে ওর স্পোর্টস যে ছিল, ক্রীড়া প্রতিযোগিতা ছিল, যেটা হচ্ছে উন্দোকাই বলা হয় জাপানিজে, ওর ছিল। কিন্তু ওদের একটা করে শিল দেওয়া হয়, শিল মানে হচ্ছে কি স্টিকার মতন একটা করে দেওয়া হয়, সবার একই, পুরো গ্রুপটা যদি মানে নাম্বার ওয়ানে আসে সবার একটা করে ওই স্টিকার দিয়ে দেয় যে তুমি গাম্বাত্তা নে, তুমি you work hard, এরকম একটা স্টিকার দেয়। তো জাপানে এরকম দেয় না যে তুমি ফার্স্ট হয়েছে তোমার একটা ব্যাগ মানে বালতি দিয়ে দিলাম, বা তুমি ফার্স্ট হয়েছে তোমার একটা ঝুড়ি টুকরি যাই দিয়ে দিলাম, বা একটা ট্রফি দিয়ে দিলাম। এটা আমাদের কাছে অনেকটাই, আমরা ছোটবেলা থেকেই এরকম শিখে এসেছি। তো জাপানে যখন এই জিনিসটা মানে আমরা যখন শুনি আমাদের কাছে হয়তো অবাক লাগে বা হাস্যকর মনে হয়, তবে জাপানিজদের কাছ থেকে জাপানিজদের কাছে সবাই সমান, সবাই সমান। যে ছুটছে সেও মানে যে ছুট ছুটে ফার্স্ট হয়েছে সে যেমন, আর যে পিছনে মানে চেষ্টা করছে ছোটার জন্য সেও তেমন। এদের কাছে সবাই সমান। সেই জন্য করে কি করে এরা কাউকে এরকম একটা মানে ট্রফি দেয় না, আর কারো মানে কিছু হাত না হাতে খালি হাতে ফিরে যায়, যেটা বলা হয় যে খালি হাতে ফিরে যাবে, কষ্ট পাবে, সেই জন্য করে তারা এরকম দেয় না, এখানে এরকম প্রাইজ দেয় না। তো আমি যেটা ওই যে পেপার দিয়ে গোল্ড মেডেলটা তৈরি করেছে এটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে কি খুব মানে আমার কাছে মনে হলো যে খুব ভালো একটা চিন্তা ভাবনা যে সবাইকে দেবে এটা, যদি দশজন পার্টিসিপেট করে দশজনেই গোল্ড মেডেল পাবে। মানে বুঝতে পারছেন ব্যাপারটা, আমি জানি না আমি বোঝাতে পেরেছি কিনা, কতটুকু বোঝাতে পেরেছি, তবে আমাদের ওখানকার মতো নয়, এটা কোনো হাস্যকর ব্যাপার নয়।
হয়তো আমাদের কাছে প্রথম যখন আমরা শুনি যে কাগজের একটা মেডেল করে দেবে, ইস কি ব্যাপার, এত মানে হাস ছুটবে তারপরে এরকম একটা দেবে, শুধু কাগজের একটা মডেল দেবে আর কিছু দেবে না, এরকম কিছু নয়। এখানে সবাই সমান, এদের কাছে কেউ মানে উপরে নয় আর কেউ নিচে নয়, সবাই সমান, সবাই ছুটছে, সবাই মানে চেষ্টা করছে, তাই সবাইকে দেওয়া হবে একই জিনিস, এরা সেটাই বলে। এইবার যারা ফার্স্ট হয় তাদের একটা করে সিল দেওয়া হয়, শিরু যেটা জাপানিজে বলা হয়, যেটা আমরা মানে স্টিকার বলে মনে করি, একটা সুন্দর স্টিকার দেয়, গাম্বাত্তানে এরকম একটা স্টিকার দেয় যে you work hard, তুমি খুব বেস্ট করেছো, তোমার বেস্ট করেছো। আর এরা সবসময় বলে গাম্বাত্তেনে, তোমার তোমার একশো পার্সেন্টটা দাও, তাদেরকে উইশ করে। তাদেরকে শেখানো হয় না একদম ছোট লেভেল থেকে, তাদেরকে শেখানো হয় না যে তোমাকে কম্পিটিশানে ফার্স্ট হতে হবে, এটা কোনোদিনও শেখায় না বাচ্চাদেরকে জাপানে। তারা শেখায় তুমি চেষ্টা করো, এটাই শেখায়। তো আমার বলা ভুল হয়েছিল, কারণ আমি ভিডিওতে পুরো ডিটেলস বলিনি। ওখানে একজন হাসির রিয়াক্ট দিয়েছে, তো আমি খারাপ ভাবিনি, কারণ আমিও হয়তো যদি প্রথম এরকম একটা ভিডিও দেখতাম আমারও নিজের একটা সারপ্রাইজ বলে মনে হতো যে বাবা এরকম একটা কাগজের মেডেল দেবে। কারণ এটা আমরা তো আমাদের দেশে অন্যরকম মানে জায়গাতে আমরা বড় হয়েছি, বা আমরা অন্যরকম ক্রীড়া প্রতিযোগিতা দেখে বড় হয়েছি। তো জাপানের সিস্টেমটা আলাদা, এটা সবাইকে সমান চোখে দেখে, যে পারলো, যে অনেক চেষ্টা করেছে বা যে একদমই চেষ্টা করেনি, সবাই সমান। তাই সবাইকে সমানভাবে এরকম কাগজের একটা করে মেডেল দেবে, সোনার মেডেল বা সোনার কালার আর কি, এটাকে গোল্ড মেডেল বলা হয়, তো দেবে ওদেরকে। তো আমার কাছে মানে জিনিসটা ভালো লেগেছে, বেশ সুন্দর লেগেছে, কারণ সবাই চেষ্টা করে। যারা দেখবেন ফার্স্ট সেকেন্ড হয় দুজনেই কিন্তু একই চেষ্টা করে, জাস্ট একটুখানি সামান্যর জন্য একজন একটা অনেক বড় প্রাইজ নিয়ে যায়, আর যে সেকেন্ড যে হয় সে দেখবেন তার থেকে অনেক কম প্রাইজ নিয়ে যায়। তো এদের কাছে সবাই সমান, সবাই ছোটে, তো সবার একই জিনিস দেওয়া উচিত বলে এরা মনে করে।